হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে অবশ্যই ঈদের মধ্যে সবাই পোলাও মাংস খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছেন। তো পোলাও ভাত দিয়ে আমরা আজকে একটা রেসিপি দেখাবো আপনাদেরকে, মরিচ বাটা। তো মরিচ বাটা খেতে আশা করি সবাই ভালোবাসেন। তো ঝাল ঝাল পোলাও ভাত দিয়ে অনেক ভালো লাগবে এটা। তো গাইস, আমাদের পোলাও ভাতগুলো কিন্তু বাসি ছিল, বাসি পোলাও ভাত দিয়ে একটা রেসিপি বানিয়ে ফেললাম। তো গাইস, এখানে আমরা নিছি রসুন, শুকনো মরিচ, সস পাতা, লবণ, সরিষার তেল। তো এগুলো দিয়ে আজকে আমাদের মরিচ বাটাটা বানানো হবে। তো গাইস, খেতে তো অনেক মজা হবে, এটা আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, সত্যি অনেক ভালো। আর গাইস, এই ভর্তাটা বানানোর জন্য পাটার কোনো ঝামেলা নেই, এটা আমরা ব্লেন্ডারের মধ্যেই বানাতে পারি খুব সহজেই। তো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে আমরা ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমরা পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে দিছি। এখন এটা আমরা ব্লেন্ডার করে নেব। তো গাইস, দেখতেছেন খুব সুন্দর করে ভর্তাটা ব্লেন্ড হচ্ছে। ভর্তাটা খেতে অনেক সুস্বাদু, আপনারা যদি যে কোনো কিছুর সাথে খেতে পারেন ভর্তাটা। আর এই ভর্তাটার নাম ইউনিক একটা ভর্তার নাম, পলা ভাতের ভর্তা, পোলাওর ভর্তা বললেই চলে। এটা খেতে অনেক মজা। তো গাইস, এখানে আপনারা দেখতেছেন আমাদের ভর্তাটা ব্লেন্ড হওয়ার পর সেখানে আমরা কিছু পলা ভাত দিয়ে দিলাম, এটাও আমরা সাথে ব্লেন্ড করে নেব। তো গাইস, আমাদের ভর্তাটা বানানো শেষ, এখন আমাদের ভর্তাটা আমরা নামিয়ে নেব। তো গাইস, আমাদের ভর্তাটা সেই লাগছে। তো ভর্তা দিয়ে এখন আমরা ভাত খাবো। আপনারাও চাইলে আমাদের মতো ভর্তাটা বানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।